আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তুহিন পিকিউএস থেকে সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর উপলক্ষে পিকিউএস এ চলছে নিউ ইয়ার ফেস্ট। জানুয়ারির এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত আমাদের এই স্পেশাল অফারটা চলবে, যেখানে সর্বোচ্চ এক লক্ষ টাকা প্রাইস ডিসকাউন্ট থাকবে। এই অফারের আওতাধীন যে যে প্রোডাক্টগুলো থাকবে, লাইক আপনার laptop, ডেস্কটপ, monitor কিংবা গ্যাজেট প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট পারচেস করলে সর্বোচ্চ এক লক্ষ টাকা প্রাইস ডিসকাউন্ট। সো এই স্পেশাল অফারটা আমাদের দুদিন ব্যাপী চলমান থাকবে, যেটা জানুয়ারির এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত। সো স্পেশাল অফারটা লুফে নিতে এখনই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Dhaka New Elephant Road, Multiplan Center, level five, shop number পাঁচশো বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, অথবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের official website W W W dot P Q S dot com dot B D, অথবা সরাসরি ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কমিউনিকেশন করেও আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। সো এরকম স্পেশাল সব offer প্রাইস লুফে নিতে অবশ্যই চোখ রাখুন পিকিউএস এর অফিসিয়াল ফেসবুক পেজে অথবা পিকিউএস এর ইউটিউব চ্যানেল পিকিউএস অনলাইন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এরকম স্পেশাল অফার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পিকিউএস এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।